নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আজকে আমরা বারমংরাজপুর প্রাথমিক বিদ্যালয়তে এসে যেটা দেখছি সেটা হচ্ছে যে আজকে এখানে ২রা ফেব্রুয়ারি উপলক্ষে বিশ্ব জলাভূমি দিবস এবং ফিশিং ক্যাট ফেব্রুয়ারি পালিত হচ্ছে। ফিশিং ক্যাট ফেব্রুয়ারি কি না, এই পুরো মাস জুড়ে বিশ্বের আঙিনায় বাঘরোলকে পালন করা হয়, বাঘরোলকে সেলিব্রেট করা হয়। মানে দিবস হিসেবে নয় কিন্তু মাস হিসেবে, মানে ফেব্রুয়ারি মাসে ২৮টা দিনই বাঘরোল যে আমাদের আছে সেটা বিশ্বের আঙিনায় বিশ্ব জুড়ে পালিত হয়। তো এই দুটি শুভ মানে এই দুটি দিবস এবং মাস এই মানে পালন করবার জন্য আমরা বারমংরাজপুর প্রাথমিক বিদ্যালয়ে এসেছি এবং এখানে একটি অভিনব ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি অনেক সময় বাঘরোলকে গ্রামের মধ্যে বাঘ বলে পিটিয়ে মারা হয় এবং এই বাচ্চারা মিলে এটা যেখানে করেছেন এবং বাচ্চা এবং যারা শিক্ষক, যে ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না, এটা আমরা জানি এটা কার লেখা কোত্থেকে এসছে এবং এটা আজকের দিনে দাঁড়িয়েও বাঘরোলকে যাতে মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, ভুল না বোঝে এবং মেরে না ফেলে বাঘ ভেবে, সেই মেসেজটা, সেই শিক্ষাটা দেওয়ার জন্যই শিক্ষার আঙিনায়, একটা বিদ্যালয়ের আঙিনায় এটা করা হয়েছে। এবং তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে জলাভূমি জীবন এবং জীববৈচিত্র্য সম্বন্ধে যাতে মানুষ বুঝতে পারে তাই জন্য একটা ওয়েটল্যান্ড অ্যান্ড ইকোলজি ওয়ালও এখানে করা হয়েছে, আঁকা হয়েছে। এবং এটা কিন্তু আমরা বলতে পারি যে হাওড়া জেলার মধ্যে এই ধরনের একটা ইনিশিয়েটিভ এই প্রথম। তাই জন্য বিদ্যালয়ের যারা শিক্ষক তাদেরকে আমি কুর্নিশ জানাচ্ছি এবং আশা করছি যে এই ধরনের বার্তা সোসাইটির মধ্যে, সমাজের মধ্যে আরও ছড়িয়ে যাক। কারণ আমরা জানি হাওড়া জেলাটা হচ্ছে নিচু জলাজমি, অর্থাৎ জলাভূমির একেবারে বৈচিত্র্য এখানে খুব বেশি এবং এইটাকে আমরা বাঁচিয়ে রাখতে হবে। সেই মেসেজটা দেওয়ার জন্য আজকের থেকে ভালো দিন আর হতে পারে না। তো আমার শুভকামনা রইল বিদ্যালয়ের শিক্ষক যারা আছেন এবং ছাত্রছাত্রীদের তরফে।
আজ বসন্ত পঞ্চমীর শুভক্ষণে বারমংরাজপুর প্রাথমিক বিদ্যালয়ে আমরা বিশেষ এক কর্মসূচি নিয়েছিলাম যে আজকে ২রা ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি দিবস। বিশ্ব জলাভূমি দিবসে আমরা আমাদের বিদ্যালয়ে একটা পরিবেশ সচেতনতামূলক এবং আমাদের যে হাওড়া বৈশিষ্ট্য, যে নিজস্বতা, যে নামটা এসছে হাওর থেকে হাওড়া, এই হাওর হলো জলাভূমি, নিচু জলাভূমি। সেই জলাভূমির জীববৈচিত্র্যকে রক্ষা করতে এবং জীববৈচিত্র্যর মাধ্যমে বাস্তুতন্ত্র যাতে সুরক্ষিত থাকে, সেই জন্য সেই জীববৈচিত্র্যের আমাদের জলাভূমিটা হারিয়ে যাচ্ছে, তা বিভিন্নভাবে ভরাট করে তা এবং তাতে প্লাস্টিক গার্বেজ বিভিন্ন ফেলে তাকে বধ্যভূমিতে পরিণত করে দেওয়া হচ্ছে। এর ফলে জলাভূমির যে জীবজন্তু তারা তাদের আশ্রয় হারিয়ে ফেলছে এবং তারা হারিয়ে যাওয়ার ফলে আমাদের ইকোসিস্টেমটা ব্যাহত হচ্ছে। সেই জিনিসটাকে আমরা ওয়ালের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের সাধের যে রাজ্য প্রাণী বাঘরোল, আমাদের ভালোবাসার প্রাণী রাজ্য প্রাণী বাঘরোল, সেই বাঘরোলকে আমাদের বাঁচাতে হবে, কারণ বাঘরোল আমাদের পরিবেশের একটা খুব গুরুত্বপূর্ণ প্রাণী, যেটা আমাদের বাস্তুতন্ত্র ভারসাম্য রক্ষার ক্ষেত্রে খুবই উপকারী। সেই বাঘরোলের বিষয়ে এবং জলবায়ুর জীববৈচিত্র্যের উপরে যে ওয়াল, সেই ওয়ালটা আজকে উদ্বোধন হলো। উদ্বোধন করতে এসেছিলেন প্রাণীবিদ্যা গবেষক এবং জলাভূমি বিশেষজ্ঞ এবং the fishing cat প্রজেক্টের কর্ণধার তিয়াসা।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।